হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Radha krishna Sevamrito চ্যানেলে সমস্ত ভক্তদের জানাই কোটি কোটি দণ্ডবত প্রণাম। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আজকের আলোচনা হচ্ছে শ্রীকৃষ্ণের বংশী। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সবার মধ্যে এটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই শোনার সুযোগ পায়। তাহলে শুরু করছি শ্রীকৃষ্ণের বংশী। শ্রীকৃষ্ণের বংশী সম্বন্ধে বলা হয়েছে যে সেই অদ্ভুত যন্ত্রটির ধ্বনি মহর্ষিদেরও ধ্যানভঙ্গ করে দিতে পারে। এইভাবে সমগ্র জগতে তার অপ্রাকৃত মহিমা ঘোষণা করে Sri Krishna কামদেবকে প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করেন। Sri Krishna তিন প্রকারের বংশী ব্যবহার করেন। তার একটিকে বলা হয় বেণু, অন্যটি মুরলী এবং তৃতীয়টি হচ্ছে বংশী। বেণু অত্যন্ত ছোট, তা ছয় ইঞ্চির বেশি দীর্ঘ নয় এবং তাতে ছয়টি ছিদ্র থাকে। মুরলীর দৈর্ঘ্য প্রায় আঠেরো ইঞ্চি, তার এক প্রান্তে একটি ছিদ্র থাকে এবং তার গায়ে চারটি ছিদ্র থাকে। এই মুরলী অত্যন্ত মনোমুগ্ধকর সুর সৃষ্টি করে। বংশী প্রায় পনেরো ইঞ্চি লম্বা এবং তাতে নয়টি ছিদ্র থাকে। Sri Krishna প্রয়োজন অনুসারে এই তিন রকমের বাঁশি বাজান। শ্রীকৃষ্ণের আরও একটি বংশী আছে যা আরও লম্বা, যাকে বলা হয় মহানন্দ বা সন্মোহিনী। তা যখন তার থেকেও লম্বা হয় তখন তাকে বলা হয় আকর্ষিণী। তা যখন তার থেকে আরও লম্বা হয় তখন তাকে বলা হয় আনন্দিনী। এই আনন্দিনী বংশীধ্বনি গোপাল বালকদের অত্যন্ত প্রিয়। এর আরও একটি নাম বংশুলি। এই বাঁশিগুলি কখনো কখনো মণিরত্ন খচিত থাকে, কখনো তা মর্মর দিয়ে তৈরি হয় এবং কখনো কখনো বাঁশ দিয়ে তৈরি হয়। বাঁশি যখন মণিরত্ন দিয়ে তৈরি হয় তখন তাকে বলা হয় সন্মোহিনী, আর যখন তা স্বর্ণ দিয়ে তৈরি হয় তাকে বলা হয় আকর্ষিণী। রাধে রাধে।